বিসমিল্লাহির রহমানির রহিম। পাথরঘাটা অনেক ডায়াগনোসিস সেন্টার, বেসরকারি এবং অনেকগুলো হসপিটাল আছে। তার মধ্যে আমরা চেষ্টা করেছি সর্বাধুনিক প্রযুক্তি এখানে সংযুক্ত করার, যার মধ্যে আমাদের প্রধান আকর্ষণ থাকবে 630 এমএ এক্স-রে, যেটা বরগুনায় নাই, বরিশালের নিচে নাই বললেই চলে, হয়তো পটুয়াখালীতে আছে। আমরা চেষ্টা করব এই অঞ্চলের সাধারণ মানুষের অনেক সময় বিভিন্ন বিপদের মধ্যে এক্স-রেটা খুব ভালো আসে এবং আলট্রাটান্সি আমরা সম্পূর্ণ অত্যাধুনিক, যেটা আপনারা দেখেছেন। এই দুটো বিশেষত্ব আছে। আর সকল ধরনের টেস্ট যা বরিশালে হয়, আমরা সকল ধরনের টেস্টের সুবিধা দেবো। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমরা তিনটে জিনিস সবচেয়ে বেশি গুরুত্ব দেবো। সেটা হলো প্রথম, যত হাফেজ আছে, যত হাফেজ এবং হাফেজি মাদ্রাসা আছে, তাদের জন্য বিশেষ ছাড়। সকল ইমাম মুয়াজ্জিন, আপনারা জানেন যে সমাজে ইমাম মুয়াজ্জিন অনেক ভালো একটা জায়গা থাকে, তো তাদের বেতন অনেক কম, আমরা অনেকে জানি না। তাদের ইমাম মুয়াজ্জিনের জন্য সকল টেস্টে 50% ছাড়। সকল আশ্রয়নে যারা বসবাসকারী, সরকারের জমি প্রাপ্ত, তাদের জন্য বিশেষ ছাড়, এবং যারা পঙ্গু তাদের জন্য বিশেষ ছাড়। এই আমার বিশেষ আকর্ষণ। আমি চেষ্টা করবো সাধারণ মানুষের পাশে থাকার। আপনারা দোয়া করবেন। আমি মাসুম ফরাজি, পাথরঘাটা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ওনার এবং চেয়ারম্যান। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, মেডিকেল টেকনোলজিস্ট, ল্যাবরেটরি, পাথরঘাটা পপুলার ডায়াগনস্টিক সেন্টার। আজকে 25শে ডিসেম্বর 2025 আমাদের পাথরঘাটা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন। উদ্বোধন উপলক্ষে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। এখন আমি আমাদের পাথরঘাটা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ল্যাবরেটরির মেশিনের সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দেব। প্রথমে আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ইলেকট্রোলাইট মেশিন। হ্যাঁ, যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, তার শরীরের রক্তের আপনার লবণের পরিমাণ, সোডিয়াম বা ক্লোরাইডের পরিমাণ এগুলো কমে গেছে কিনা বেড়ে গেছে, এটা দেখার জন্য আমরা ইলেকট্রোলাইট সাধারণত ডক্টরের কাছে থেকে, এটা হচ্ছে আমাদের ইলেকট্রোলাইট মেশিন, এটা থ্রি পার্টের ইলেকট্রোলাইট মেশিন। এরপর হচ্ছে আমাদের এটা ক্লোরোমিটার। ক্লোরোমিটার হচ্ছে সকল মেশিন জগতের শুরু হয় ক্লোরোমিটারের মাধ্যমে, এরপর কালের পরিবর্তনে আস্তে আস্তে অটোমেটিক মেশিন আসে। এটা হচ্ছে ক্লোরোমিটার, এর সূচনা ধরেই ল্যাবরেটরি শুরু আর কি। এটা হচ্ছে আমাদের ক্লোরোমিটার, এটার মাধ্যমে আমরা হিমোগ্লোবিন, অন্যান্য বায়োকেমিস্ট্রি টেস্টও করবো আর কি। এরপরে হচ্ছে এটা আমাদের সেন্ট্রিফিউজ মেশিন। এটার মাধ্যমে পেশেন্টের ব্লাড কালেকশন করার পরে আমরা সিরাম প্লাজমা এটা সেপারেট করবো আর কি। এরপর হচ্ছে ল্যাব রোটেটর। ল্যাব রোটেটরের মাধ্যমে আমরা সেরোলজিক্যাল কিছু টেস্ট করে থাকি।
ল্যাবরেটরিটা। এরপরে হচ্ছে বায়োকেমিস্ট্রি মেশিন, সেমি অটো যে মেশিনগুলো আছে বায়োকেমিস্ট্রি, তার ভিতরে one of the best machine এটা, ঠিক আছে। রিপোর্টের মান খুবই ভালো, হিউম্যান 3000 মেশিন। এটা বায়োকেমিস্ট্রি যত টেস্ট আছে, ব্লাড সুগার, ক্রিয়েটিনিন, হ্যাঁ, SGPT, SGOT, lipid profile, এই ধরনের সকল বায়োকেমিস্ট্রি টেস্ট। এটা রিপোর্টের মান খুবই ভালো। এরপর হচ্ছে আছে আপনার ইউরিন অ্যানালাইজার। এটা হচ্ছে শুধু আমাদের কেমিক্যাল পার্টটা আমরা দেখতে পারবো। সাধারণত ইউরিন অ্যানালাইজারে বা ইউরিন মেশিনে সবাই ইউরিন সবাই হচ্ছে দুইটা রিপোর্ট দেয় কেমিক্যাল, কিন্তু আমাদের এখানে কেমিক্যালের টোটাল 10টা রিপোর্ট দিব আমরা, ঠিক আছে। এটা হচ্ছে ইউরিন কেমিক্যাল পার্টের জন্য এটা। এরপরে এটা হচ্ছে আমাদের ESR machine, automated ESR machine, 10 থেকে 12 মিনিটের ভিতরে রেজাল্ট দিয়ে দেবে আশা করি। এরপরে হচ্ছে মাইক্রোস্কোপ। মাইক্রোস্কোপের মাধ্যমে মাইক্রোস্কোপিক যে টেস্টগুলো, ইউরিনারি, সিবিসি, এরপর অন্যান্য আরো যে মাইক্রোস্কোপিক টেস্ট, সেগুলা মাইক্রোস্কোপের মাধ্যমে করা হবে। এরপরে যে মেশিনটা আমাদের আছে এটা হচ্ছে CBC machine, CBC automated cell counter. সিবিসির আসলে গুণগত মান ব্যাখ্যা করে আসলে শেষ করা যাবে না, এটা খুবই ভালো একটা মেশিন, মিনরে BC20S। হ্যাঁ, এটা হচ্ছে সিবিসির মাধ্যমে তো আমরা জানেন যে হিমোগ্লোবিন দেখা হয়, টোটাল ডব্লিউবিসি কাউন্ট, ডেঙ্গু হলে আমরা প্ল্যাটলেট কাউন্ট দেখি, হেমাটোক্রিট দেখি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অটোমেটেড সিবিসি মেশিন। এটার মাধ্যমে টোটাল 12টা প্যারামিটার, সরি মানে টোটাল 22টা প্যারামিটার আমরা সিবিসির মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। এ হচ্ছে আমাদের পাথরঘাটা পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেডের ল্যাবরেটরির পরিচিতি। এখন বিষয় হচ্ছে কি, আপনার রোগ নির্মূলের পূর্ব শর্ত হচ্ছে রোগ নির্ণয়। আপনি যদি রোগ নির্ণয় করতে পারেন তাহলে আপনার রোগ নির্মূল করাটা খুব সহজ হবে। হ্যাঁ, যদি আপনি আপনার কি সমস্যা সেটা যদি আইডেন্টিফাই হয় তাহলে আপনার রোগ নির্মূলটা খুব সহজ। এখানে পাথরঘাটা পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেডে সব আধুনিক মেশিনের মাধ্যমে ল্যাবরেটরি সেট আপ করা হয়েছে। আপনারা সবাই আসবেন, আপনাদের রোগ নির্ণয় করবেন এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। পাথরঘাটা পপুলার ডায়াগনস্টিক সেন্টার আপনারা সবাই আমন্ত্রিত।